খুব ভালোই মনে।
হ্যাঁ, পেটের মধ্যে একদম লাথি মারছে, একদম কিক করছে, কিক।
রাতে
রাস্তা দেখো, লাইটিং দেখেছো? সব দোকানে দোকানে কত লাইটিং দেখো, এখানে শুধু লাইট আর পাখা।
কি হলো, এটা নেবে?
এইটা নেওয়া ভাবছি, এটা 9 ইঞ্চি আছে, ওটা বেশি বড় হয়ে যাচ্ছে। কি জল তেষ্টা পেয়ে গেছে?
হ্যাঁ, এখন আবার নিউ মার্কেটে আসলাম।
হ্যাঁ,
পেঁয়াজ কাটছে কালকের জন্য।
পেঁয়াজ কাটছি। হ্যাঁ, কেটে রেখে দিই, কেটে।
এই যে ছুটকি আমাকে একটু পা টিপে দিচ্ছে, পাটা খুব ব্যথা।
এখন সকালে ছাতু খাচ্ছি, এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সকাল সকাল উঠে পড়েছি সবাই, কারণ কালকে ঘুমটা খারাপ হয়নি, অত কিছু কাজ আছে সেই জন্য উঠে পড়েছি। আজকে দোকান বন্ধ থাকবে, কারণ আজকে অনেক কাজ আছে ঘরের, সেই কাজগুলো করতে হবে। ও এখন বিছানাটা গোছাচ্ছে কিছুটা, মানে এই ব্ল্যাঙ্কেটটা এখনও লাগে আর কি এই গরমে। না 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 না, ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয় না, পাশে দিয়ে তারপর চাদর দিয়ে মোটা করে একটা বালিশ বানিয়ে শোয়া হয়, মানে দুদিকে দুটো লাগে তো সেই কারণে। আর ছুটকিও উঠে পড়েছে, ও গেছে এখন স্নান করতে, মানে হালকা করে একটু,
আর আমার স্নান হয়ে গেছে সকালে উঠে।
ওর হয়ে গেছে। আর আমি তার আগে আমি করে নিয়েছি, আমি 6টার সময় একবার উঠেছি, তারপরে একটুখানি শুয়েছিল, আবার 7:30টার মধ্যে উঠে পড়েছি। চলো তোমার হাই তুলছে, ঘুম ভাঙাবার জন্য হাই তুলছো নাকি? হ্যাঁ,
তো আমি চা করে নিয়ে এসেছি, একটু চা খাবো। আর এই দেখো বড় একটা বিস্কুটের জার নিয়ে বসে গেছি,
খাও বিস্কুট খাও। আমার আবার মিষ্টি বিস্কুট ভালো লাগে না খেতে।
বিস্কুট দিয়ে চা। আমার আবার জানি না সবার কি পছন্দ, কিন্তু আমার আবার চা দিয়ে মিষ্টি বিস্কুটটা খুব পছন্দ। সেটা আমি বাইরে বেরোলেও মিষ্টি বিস্কুট দিয়েই চা খাই। কিন্তু এটা মেরি বিস্কুট নিয়ে এসছে এইবার, আর একটা প্যাকেট নিয়ে এসছে, কিন্তু ওইটা আমি খাবো না, ওটা ঝাল ঝাল কিরম যেন একটা জিরে জিরে বিস্কুট,
তোমার ঘামাচির জন্য চুলকাচ্ছে না?
প্রচুর ঘামাচি হয়েছে। তো ছুটকি স্নানে গেছে, এখন আসেনি। তো আমরা দুজন এখন একটু চাটা খেয়ে নিই, তারপর আবার যাবে, কাজ আছে।
যে কাজগুলো করব তোমরা দেখবে, আগে থেকে বলবো না।
হ্যাঁ,
চলো চা খেয়ে নাও কালকের জন্য। আমি বাইকটা বার করি।
চল, ছুটকি যাবে এখন আমার সাথে মাংস আনতে, প্রচণ্ড রোদের তেজ। চল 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 তাড়াতাড়ি। তো বন্ধুরা এখন যাচ্ছি দোকানে, মাংসের দোকানের দিকে। আর এখন আমার যে দোকান, সেই দোকানের সামনে দিয়ে যাওয়া হচ্ছে। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই লাগছে। হ্যাঁ চলো রাস্তাটা দেখো।
10টা এখনও বাজেনি, এখনও 10-15 মিনিট বাকি আছে 10টা বাজতে। আর আমার ঘরের কাজ হয়ে গেছে, এই ঘর দোর গোছানো ঝাড়া যেটা হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব হচ্ছে চিকেন করব। এই কাজের মধ্যে না তাড়াহুড়ো করে রান্না করি, যা পারি তাই করি মতন, মানে গরম তো, আলু দিয়ে হালকা চিকেনের ঝোল করব আর ভাত করব আজকে এটাই। আর সকালে এখনও কোনো টিফিন খাওয়া হয়নি, দেখি কি খাওয়া যায়। একটু আগে খেজুর ভেজানো খেয়ে নিই, সকালে চা বিস্কুট খেলাম, এই যে খেজুর ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা একটু খেয়ে নেবো।
এখন সকালে ছাতু খাচ্ছি, এখন বাজে প্রায় 10টা বেজে গেছে। আর ঘরে আজকে চিকেন হচ্ছে। তুমি খাবে?
সরো,
এক ডোক খাও। কি গো বলছি ছাতুটা খেতে খাবে না, ছাতু খেতে চায় না কেন কে জানে। খাও না, রাগটা কিসের হয়েছে, কি করেছি?
ভাবো কি করো তুমি।
চিকেনটা ম্যারিনেশন করে রেখেছে, দই দিয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে ভাত বসিয়েছে, এদিকে আমি ধুয়ে নিয়ে আসলাম, ও আবার এগুলোকে ধুচ্ছে। আমার ধোয়া ওর পছন্দ না, এত পরিষ্কার করে সুন্দর করে ধুই, আমার ধোয়া ওর পছন্দ না। আবার ওগুলোকে ও ধোবে এখন। কি খাচ্ছ এটা? কি ফাঁকায়?
এটা হচ্ছে টক দই, চিনি আর হচ্ছে কি বলে কেলগস,
টক দই, চিনি, কেলগস, বাহ ভালো লাগে খেতে না?
হেভি লাগছে।
খাও খাও, তুমি খাও, তুমি খাও,
খেয়ে দেখো, তুমি একটু খেয়ে দেখো।
আমি খাবো, দাও। ভালোই হয়েছে, খারাপ না। চিনি দিয়েছো?
না,
কি করেছে তোর হাতে? কি তোর
আজকে দোকান বন্ধ।
কই দেখাই যাচ্ছে না। এইভাবে তুই দাঁড়িয়ে থাকতে পারবি দোকানের সামনে গিয়ে?
না, আমি খাবো না। আমি বলে দিয়েছি আমাকে, মানে নিজেও খাবে না, আমি যেভাবে খেতে যাচ্ছি সেভাবে খেতে, নাহলে নিজেই খাও।
যা দোকানে সাইকেলটা চালিয়ে চলে যা, লাগিয়ে দিয়ে চলে আয়, দোকান বন্ধ আছে, যা যা,
না আরে
ভালো হবে। আমার শরীরটা আজকে খারাপ লাগছে।
বন্ধুরা এখন বাজে 12:30, আর ঘর অন্ধকার করে এই যে টান টান হয়ে শুয়ে আছে। আমি ঘর মুছে সবে বেরোলাম, এসে দেখছি টান টান হয়ে শুয়ে আছে, মানে ঘুমিয়ে পড়েছিল, ডাকাতে উঠে গেছে।
সকালবেলা ঘুম হয়নি।
আর এইদিকে হচ্ছে কাকিমা আমাদের জন্য সেই শরবতটা করে দিয়েছে, দেখেছো বরফ বরফ দিয়ে আম, এটা হচ্ছে কাঁচা আমের শরবত।
শরবত খেতে দাও না, খাই হালকা করে।
কালকে পাশের ঘরে কাকু আম দিয়েছিল গাছ থেকে, 3টে আম নিয়ে এসেছিলো, 3টে দিয়েছে, তার থেকে আমি দিলাম 3টে কাকিমাকে, কাকিমা করে দিল। আর হ্যাঁ, আর চাটনিও করে দিয়েছে আমের, এই যে এটা হচ্ছে আমের চাটনি। তা আর আমি ভাত রান্না করেছি আর চিকেন, এটাতে চিকেন, এই দুটোই রান্না করেছি। আর কাকিমা চাটনিটা দিল, বললো শুধু মাংসের ঝোল দিয়ে খাবে, একটু চাটনি দিয়েও খা। তো এখন একটু খেয়ে নিই আমরা, ঠান্ডা ঠান্ডা লাগবে বলো, খাবে তুমি? তোমার ফেভারিট জিনিস।
হ্যাঁ খাবো তো।
হ্যাঁ, আজকে হচ্ছে রেস্ট,
কমেন্ট করছি, কমেন্ট করছি।
তাই
একজন লিখে Rana family blog, Rana family blog, তোমাদের ভিডিওগুলো এত ভালো লাগে না দেখে থাকতে পারি না।
Thank you so much. ঠান্ডা ঠান্ডা আমের শরবত ছুটকিকেও দিয়েছি, ওইদিকে খাচ্ছে,
হেভি লাগে এই ঠান্ডা সময়।
ছুটকি ওইদিকে খাচ্ছে, আর আমি এইটাই সারাদিনের ক্লান্তি দূর করে দেয় বলো। তবে আজকে একটু রেস্ট।
বন্ধুরা এখন বাজে দুপুর 2:45। একটুখানি চোখ লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো ওরও স্নান হয়ে গেছে, ওরও হয়ে গেছে, আমার হয়নি। আজকে শরীরটা পুরো একদম ছেড়ে দিয়েছে যেন মনে হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া হবে।
খেয়ে তারপর যাবে।
তো ভাত এখানে ভাত বাড়ছে। এই তুই ভালো করে বস না, কিরম বসেছিস, সোজা হয়ে ভালো।
হাতের মধ্যে জল, পায়ের মধ্যে জল।
তোমার ভাতটা দেখো।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও। আর আজকে হয়েছে মাংস, ঘরে বানিয়েছে মাংস ভাত, আর এখানে চাটনি।
তো এখন একটু যাব হচ্ছে ওই খাওয়া দাওয়া হয়ে গেল, এখন যাব হচ্ছে কি বলে Chandni New Market, দু জায়গায় যাবো, কিছু কেনাকাটার আছে।
Chandni New Market.
আর আজকে সেই নতুন জুতোটা আজকে পরবো, এই জুতোটা সেদিন কিনেছিলাম,
এই জুতোটা কিনেছিল, মোজা দিয়ে পরবে তো? মোজাটা খোলতো মনে হয়।
মোজাও সেদিন কিনে নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখলে আগের ব্লগে দেখিয়েছিলাম।
এইটা আমারটা,
হ্যাঁ,
এইটা মামনিরটা।
কিন্তু মোজা দিয়ে পরবো?
হ্যাঁ, মোজা দিয়ে না পরলে ভালো লাগবে না, মোজা দিয়েই পরতে হবে।
ও
মোজাটাও শ্রীলেদার্সের মোজা।
হ্যাঁ,
ইয়ে এই যে এইটা না রেখে দেবে, এইটা রেখে দেবে।
সবই রেখে দিচ্ছি, তোর যা যা লাগে নিয়ে নে,
দাও
সবাই এইগুলো দিয়ে ও কী করে বলো, এগুলো রেখে দিচ্ছে।
সব কিছু রাখবে। একটা বোতল কিনলে
জুতোর বাক্স সেগুলো রাখছে।
আমি জুতো পরতে পারছি না, নিচু হয়ে খেয়ে উঠেছি না, কষ্ট। এই জুতোর ভেতর দিয়ে ওটা বের করো। সেদিন সিলেদাসে গিয়ে আমাকে জুতো পরাচ্ছে, জুতো আর পা আর ঢোকে না, দেখে ভেতরের ওইটাই বের করেনি।
দাও।
দাঁড়াও না, খেয়ে উঠে না আমি নিচু হয়ে জুতো ফুতো পরতে পারছি না, কষ্ট হচ্ছে, তাই বললাম একটু পরিয়ে দাও।
দরকার কি? বাবা ঢুকছে না তো।
ঢুকবে, ইয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ এই তো।
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এখন যাব নিউ মার্কেটের দিকে। তো বাইকটা একটু জল দিয়ে হালকা করে ধুয়ে নিয়েছিলাম, এই দেখো হালকা করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর রোদটাও বেশ তেজ উঠেছে, এখন বাজে প্রায় 4টে বাজতে যাচ্ছে। হয়েছে, রেডি হয়েছো?
হ্যাঁ
চলো। নতুন জুতো পরেছে এটার সাথে, আমি বলেছি এরকম ফ্ল্যাট জুতো পরবে, তো এটাই পরেছে। এখন বেরোচ্ছে দেখো, বেরো বেরো তাড়াতাড়ি বেরো।
এক গাদা
ব্যাগ নিয়েছে পিঠে, আর একটা ময়লার প্যাকেট নিয়েছে হাতে করে। একবারে হেলমেটটা পরো না।
হেলমেট এখন পরবো না। কাকিমা, কাকিমা, উপর থেকে যাচ্ছি। আর আজকে প্রচুর রোদ, আমি রোদ ছিল না বলে রেডিটা হয়েছি, তো এখন রেডি হয়ে বাইরে বেরিয়ে দেখছি কি রোদ। তো এখন হ্যাঁ এখানে এই পাশটা কাজ হচ্ছে।
আর এখানে এখন কাজ হচ্ছে দেখো। পৌঁছে গেলাম চাঁদনি মার্কেট, বাইকটা পার্কিংয়ে রেখেছি, এখন যাচ্ছি। তুমি কি কিনবে? এখানে কিছু কেনার আছে তোমার? দেখি একটা এক্সস্ট কিনবো বলে এসছি, এক্সস্টটা দেখি পাই কোথায়। ও তো কে জানে। এখানে অনেক ভিড় রাস্তা, দেখো লাইটিং দেখেছো সব দোকানে দোকানে কত লাইটিং দেখো। এখানে শুধু লাইট আর পাখা, লাইট আর পাখা। আর আমি একটা বড় দেখে একটা এক্সস্ট কিনবো।
ওইখানে ওই দোকানে।
হ্যাঁ অনেকগুলো দোকান আছে এখানে, পরপর অনেকগুলো দোকানে আছে। ওই দোকানটা আছে না, চলো একটা দেখছি এখন, এটা পছন্দ হোক কেমন হয় দেখি।
হ্যাঁ
12 ইঞ্চি তো, এটা 12 ইঞ্চি না, তো অনেক বড় হয়ে যাবে মনে হচ্ছে।
অনেক বড়, অনেক বড়।
ওটা অতিরিক্ত বড় হয়ে যাবে, এটা বেশি বড় হয়ে যাবে।
ঘুরবে হালকা, লেকিন স্যাংশন ক্ষমতা বহুত বেশি, কিন্তু এনারা বুঝতে পারলেন না। এনারা চাই হাই স্পিড।
হ্যাঁ
কি হলো, এটা নেবে?
এইটা নেবো ভাবছি, এটা 9 ইঞ্চি আছে, ওটা বেশি বড় হয়ে যাচ্ছে। এটা ঠিক আছে,
হ্যালো হ্যালো,
আমাদের, এটা ঠিক আছে।
এটার দাম, ওইটা তো 2100 টাকা বললো, এটা কত বললো?
ওটা দেখি দামটা বলুক, দামটা আগে কথা বলছে
তাই নিলে?
ওটাই নিলাম ফাইনালি।
কত দাম বললো?
এটা
বড়টা থেকে ওই 400 টাকা কম।
হ্যাঁ, বড়টা থেকে 400 টাকা। কি জল তেষ্টা পেয়ে গেছে?
হ্যাঁ, এখন আবার নিউ মার্কেটে আসলাম, চাঁদনি থেকে নিউ মার্কেট।
হ্যাঁ, ঠান্ডা আছে, ঠান্ডা জল বলে ঠান্ডা থাকে এখানে।
হ্যাঁ,
আমি খাবো না, পরে খাচ্ছি, তুমি খাও। এই বরফগুলোকে কেটে এগুলো সবজির সাথে রাখা হবে, নিয়ে যাচ্ছি নিউ মার্কেটের ভেতরে। এটা গ্রিন পিস, এটা হলুদ ক্যাপসিকাম। কেনাকাটা এখন কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি বাইক পার্কিং থেকে বার করে। সব অনেক কিছু কেনা হয়ে গেছে। মুদিখানার মালগুলো নিয়েছি, এগুলো রাখতে হবে। এই ব্যাগটা কেনা ছিল না, ব্যাগটা কিনলাম, আর এই গ্রিন পিস নিয়েছি। তো এখন যাবো বাড়ির দিকে সোজা। বাবা, হ্যাঁ চলো, তুমি রেডি তো যাওয়ার জন্য? দাঁড়া আমি বসে নি। তো এখন বাজে 6:30, আমরা এলাম নিউ মার্কেট আর চাঁদনি থেকে। তো এখন বসে বসে খেজুর খাচ্ছে।
খোসা খেজুরের
খোসা আবার কি, ওটা খাও একসাথেই খাবে তো,
গলায় বাঁধে।
কিচ্ছু হবে না, খেয়ে না। তো এখন বাবা, এখন মনে হচ্ছে 6 মাস।
কি
লজ্জা পেয়ে যাবে বললেই। কালকে বেশ ভালোই নড়ছিল বল পেটের মধ্যে।
এখন খুব ভালোই নয়।
হ্যাঁ, পেটের মধ্যে একদম লাথি মারছে, একদম কিক করছে, কিক।
হুম, রাত্রিবেলা যখন শুই তখন বুঝতে পারি।
হ্যাঁ, এক পাশে শুলে না, সোজা হয়ে শুলে পুরো শক্ত হয়ে যায়, আবার যখন বাঁদিক ফিরে সরা হয় তখন আবার নড়াচড়া ভালো করে বলো। হ্যাঁ, হুম,
তবে এখন প্রবলেমও বাড়ছে,
কী প্রবলেম বাড়ছে?
যেমন আমি বসে কোনো দূরের জিনিস নিতে পারি না, তারপরে শুতে একটু প্রবলেম হয়, এদিক ওদিক এদিক ওদিক করতে হয়, মানে অনেক প্রবলেম এখন দেখা দিচ্ছে আমার। মানে মনে হচ্ছে যে এবার টাইম ঘনিয়ে আসছে আস্তে আস্তে আসার, আর ভয়ও বাড়ছে, সবসময় একটা টেনশন টেনশন লাগে।
টেনশন নেওয়ার কিছু নেই, যা হবে ভালোভাবেই হবে, তাই না? দেখবে সব ঠিক হয়ে যাবে। আর নড়ছে, তুমি তো খেলেই নড়ে, ও কিছু যখনই খায় না তখনই পেটের মধ্যে একদম নড়তে থাকে, যা কখন কিচ্ছু মুখে দেওয়ার মাত্রই কাট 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 করে নড়তে থাকে পেটের ভেতরে।
মাঝখানে নড়াচড়া একটু কম হয়ে গেছিলো, খুব টেনশনে পড়ে গেছি।
পয়লা বৈশাখের পরে দুদিন পরে না?
মানে আমি একবার দোকানে গিয়ে, পয়লা বৈশাখের দোকানে গিয়ে না আমি অসুস্থ, মানে আর এখন আমার শ্বাসকষ্ট প্রবলেম হচ্ছে, জানি না এই সময় হয় কি না। মানে আমার নিঃশ্বাস নিতে পারি না গরমে, বেশি গরমে থাকলে নিঃশ্বাস নিতে পারি না। তাই এর পয়লা বৈশাখে দুপুরবেলা খেয়ে দিয়ে চলে গেছি, দোকানদারি করেছি। আর তোমরা তো জানো পয়লা বৈশাখে আমি একটু ওই রান্না করিনি, দোকানের যেটা রান্না হয় তেল মশলা ওটাই খেয়েছি, খেয়ে দিয়ে বেরিয়ে গেছি দোকানে। আমার শরীর অসুস্থ করে এসে তারপর থেকে নড়াচড়া অনেক কম হয়ে গেছিলো। তখন আমি ওকে বলছিলাম যে একটা আলট্রাসাউন্ড করাবো, কারণ আমার আলট্রাসাউন্ডের ডেট দিয়েছে, সামনের মাসে ডেট আছে একটা, কিন্তু আমার একটা তাও ভয় ভয় লাগছিল। তা এখন আবার ঠিক আছে।
বন্ধুরা এখন বাজে 7:30, আর এখন এ মুড়ি খাচ্ছে, কাকিমা মুড়ি মাখিয়ে দিয়েছে।
কাকিমা দিল মুড়ি মাখিয়ে, পেঁয়াজি
কত সুন্দর দেখো, পেঁয়াজি মুড়ি, এদিকে আমাকেও দিয়েছে, এখানে পেঁয়াজি দুটো করে।
পেঁয়াজি
আর ছুটকি খাচ্ছে। ছুটকি খা সস দিয়ে। ছুটকি বলছে চিকেনের ঝোলের সাথে মুড়িটা মাখিয়ে আবার খাবে। আমি বললাম খাস না, রাতে ভাত দিয়েই খাস কেন।
টেস্ট বোঝে না।
যাক, কুর্তিটা পরে কিন্তু ভালোই লাগছে তোমাকে। হ্যাঁ, টেস্ট কেমন হয়েছে? বাড়ির ভাজা পেঁয়াজি, বাহ সুন্দর না? চলো খাই, আমিও খাই। পেঁয়াজ কাটছি হ্যাঁ, কেটে রেখে দিই, কেটে রাখা থাকলে সুবিধা হয়, কালকে অনেক কাজ হবে ঘরে, সেই জন্য বিরিয়ানি মশলাটা করে রাখতে হবে।
পেঁয়াজ কাটছে কালকের জন্য। 9:30 বাজে, বাজার ঘাট সব হয়ে গেছে। এই যে ছুটকি আমাকে একটু পা টিপে দিচ্ছে, পাটা খুব ব্যথা করছে। তাই ওদিকে ও তো কাজ করছে, কালকের সব খাবার দাবারের সব জোগাড় করে রাখতে হবে, মানে মশলা করা সব ওই পাশে করছিল আর উকি মারছে, আর ছুটকি এদিকে পাটা একটু টিপে দিচ্ছে।
আমি আজকে করে রাখছি, দেখো খাড়া মশলা সব কিছু এর মধ্যে রয়েছে, দেখে নাও ভালো করে, কিছু মিস নেই তো, ভালো করে তোমরা দেখে নাও। এই বিরিয়ানি মশলাটা এখন গুঁড়ো করে রেখে দেবো, কারণ কালকে সময় পাবো না, কালকে আবার মিস্ত্রি লাগবে বাড়িতে কাজের জন্য, সেই কারণে। চলো এখন এটা আমার মিক্সিটা একটু খারাপ হয়ে গেছে, তো কাকিমা এই মিক্সিটা দিয়েছে, এটাতে করবো এখন। এটা নামিয়ে রাখি, এটা ঠান্ডা করতে হবে। আর প্রেশার কুকারে এখন ও একটু ভাত বসিয়ে দিয়েছে। বন্ধুরা এখন বাজে ঘড়িতে 12টা বাজে 5 মিনিট বাকি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকের জন্য অনেকটা কাজ রেডি করে রেখেছি, তো এখন ঘুমাবো। ও বিছানাটা রেডি করছে। বিছানা রেডি করছে বলতে যে চাদরটা পাতা থাকে ওর ওপরই আরেকটা চাদর, কটনের একদম নরম চাদর, ওটা পেতে দেয়। তাহলে কি হয়, ওটা পরিষ্কার চাদর, ওটাও পরিষ্কার থাকে, কিন্তু ওটা নতুন চাদর তো, আগের চাদরটা তো এখনও কাঁচা হয়নি।
থাকে তো আর সবাই বসি আমরা, একটা গরমের মধ্যে ঘামের একটা ব্যাপার,
হ্যাঁ, সবাই বসি আমরা, অনেক ধুলো পড়ে পড়ে, এবার গা চুলকায় তখন রাতে শোয়ার পরে, তো সেই জন্য চাদরটা ওটা চেঞ্জ করে নেয় আর কি।
মানে উপর দিয়ে একটা চাদর পেতে।
উপর দিয়ে একটা চাদর হালকা করে পেতে না, তারপরে আমরা আবার ঘুমিয়ে পড়ি, ভালো ঘুমটা হয় তাতে। আর তোমাদের আজ বলছি, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমাই, দেখা হচ্ছে কালকের ব্লগে আবার। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন আছো, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো, টাটা, গুড নাইট।